Hello everyone, good evening, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের ব্লগ। ওকে দেখো iccu থেকে বের করে দিয়েছে তিন নম্বর দিনে, মানে চার নম্বর দিনের দিন iccu থেকে বের করে জেনারেল বেডে দিয়েছে, এই যে বের করছে। আর এখন অনেকটাই আগের থেকে সুস্থ আছে। জেনারেল বেডে দেওয়ার পর নাকে যেই নল দুটো আছে না, ওই দুটো খুলে দেবে। মানে ওই দুটো সেই দিন ছিল, হয়তো পরের দিন খুলে দিয়েছে কি সেই দিন রাতে খুলে দিয়েছে, আমার এখন মনে পড়ছে না। তারপরে দেখো আমি চলে যাচ্ছিলাম নিমাইন্সে, যেহেতু ওখানে জয়িতার শ্বশুর মানে পুলক, পুলকের বাবা আর মা ওখানটায় আছে। ওদের আজকে রিপোর্টটা দেখিয়ে ডেটটা দিয়ে দেবে, যেহেতু কাকুর অপারেশন হবে ওই কারণের জন্য। তো এখন সাথে সাথে নিমাইন্সে অপারেশন হয় না, যেগুলো ব্রেন টিউমারের পেশেন্ট থাকে তাদেরই হয়, তাছাড়া অন্যান্য পেশেন্টের ডেট দিয়ে দেয়। তো সেই ডেটটার জন্যই আমরা এখন বসে আছি। ওরা অনেক আগে চলে এসেছে, আমি পরে এসেছি। আর প্রচুর ভিড় ছিল, প্রচণ্ড গরম। দেখছো বাইরে কত পেশেন্ট বসে আছে। এখানে যত পেশেন্ট সবগুলো কিন্তু বেশিরভাগই ব্রেন টিউমারের পেশেন্ট দেখেছি। তো আমি নানান কাজে ব্যস্ত ছিলাম বলেই কয়দিন তোমাদের কাছে আমি ভিডিও আপলোড করতে পারিনি, সরি, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি।
মানে আমাদের কমপ্লিট হলো এখন বাজছে সাড়ে ছটা,
তো দেখো তারপরে বিকালবেলায় রিপোর্ট দেখে আমি চলে এসেছি।
মানে আমাদের মোটামুটি হতে হতে ছটা বেজেই গিয়েছিল।
আমি বলতে তিনজনা এসেছি, আমাদের ছটা বেজে গেছিলো, চারজনাই, আর পুলক পরে আসছে।
শুধুমাত্র ওই আগের সপ্তাহে বন্ধ ছিল বলে আজকে এত বেলা অবধি দেখলো।
সেদিন ছিল আমার একাদশী, তাই জন্য রাস্তায় আমি বিস্কুট খেতে খেতে চলে যাচ্ছিলাম।
চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে, টাটা।
সারাদিন মানে কিছু খাওয়া হয়নি, বিস্কুটই খেয়েছিলাম। তারপরে এখন আমি পুলকদের ঘরে চলে এসেছিলাম হোটেলে। তো এখানে পুলক অনেক ফল নিয়ে এসেছিলো, সেই ফলগুলো হরলিক্সও করে দিচ্ছিলো, আমি হরলিক্স খাইনি। আর শুধু ফল টল খেয়ে দেখো চলে এসেছিলাম একদম তোমার হচ্ছে মণিপালে, এই যে আমার দাদাটাকে দেখতে। এখানে কিছুক্ষণ থাকার পরে আমি চলে যাব আমার রুমে। ও দেখো খাতাপত্র নিয়ে হিসাব করতে বসে গেছে। এই যে জেনারেল বেডে সমস্ত কিছুই খুলে দিয়েছে, ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছে। আগের থেকে অনেকটাই সুস্থ, কিন্তু যেহেতু অনেক বড় অপারেশন একটু টাইম লাগবেই বলো। আর এই যে দেখো ওকে রাতে ডিনারটাও দিয়ে দিয়েছে। এখানে সব আটটার মধ্যে খাবার দিয়ে দেয়, সব আলাদা আলাদা সব সেপারেট করা আছে। আর এদিকে একটা দেখলে সাইডে এই সাদা মতন দেখো একটা রিংয়ের মতন করা আছে, ওটা কিন্তু বেল। এই বেলটা বাজলেই সিস্টারটা তোমার কাছে চলে আসবে। তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় বেলটা জাস্ট একটু টিপতে হবে। তাহলে এই যে উদয় কাকু বসেছিল, আমি তারপরে আসলাম। এই যে দেখছো পাশে দেওয়া আছে, আর এই যে প্লেটও দিয়ে গেছে, এখানে খাবারও দিয়ে গেছে। জানি না এটা সেদিন কি খাবার ছিল। এই পাইপ দুটো দেখছো, এই পাইপটা কিন্তু ওর ঢোকানো আছে, পাইপটা সোমবারের দিন খুলবে বলেছে। মানে যেদিন অপারেশন হয়েছে এই পাইপটা সাত দিন মতন রেখেছিল। আর এখানে পেশেন্টের ওষুধ ছিল।
করে করে খোঁজ নিতে হবে।
এই যে দেখো এখানটায় সব থেকে বেশি দাম হচ্ছে তোমার এই যে টিস্যুটার।
আজকে মাল আনিছে, আজকে একদিন সতেরোশো টাকা মাল বিক্রি হয়ে গেছে।
টিস্যুটা কিন্তু খুব সুন্দর কাজ করে।
তত আনিস আবার কালকে আনাবে, তোকে অত চাপ নিতে বলেনি, ও দোকান চালাচ্ছে যখন ও ভালো জানবে।
আমি একটা তোমার হচ্ছে গাল পরিষ্কার করে মুখ পরিষ্কার করে দেখেছি।
তুই এখানে বসে বসে ওকে বলবি তবে ও মাল আনবে?
উদয় কাকু বললো তো সারাদিন মানে ক্লান্তি দূর হবে, তুই একটা মোচ। তো আমি দেখলাম দাম হচ্ছে এই কটা টিস্যুর ছশো টাকা।
ওসব করলে হবে? ওকে নিজের শরীরটা দেখতে হবে।
খুব ভালো কোম্পানির, দামও আছে তেমন কাজও আছে।
হ্যাঁ, সে তো বুঝতে পেরেছি। বাবা, ছশো টাকা দাম গো উদয় কাকু এইটুকুন টিস্যুর।
আমি একটা বের করেছিলাম, উদয় কাকুও মনে হয় একটা মুছেছিল, জানি না।
হুম।
এত মুখটা ফ্রেশ লাগছে আর এতটা পরিষ্কার লাগছে না, তোমরা যদি দেখো, এই যে দেখো, উদয় কাকু আমাকে বললো তুই একটা পরিষ্কার করে নে, দেখ ভালো লাগবে।
দুটো পাইপ ছিল, আজকে একটা পাইপ খসালো, আর একটা পাইপ লাগানো আছে।
তো উদয় কাকুর কথা শুনে আমিও একটা পরিষ্কার করে
ভাবছে রক্ত গেলা ধর
আমি অ্যালোভেরা জেল মাখি রাত্রিবেলায়।
নিলাম। আমাদের অনেক কয়দিন আসা হয়ে গেছে। ওর অপারেশন হয়েছিল মঙ্গলবার, ওকে সোমবার ভর্তি করেছিলাম এক তারিখে, আর দুই তারিখে অপারেশন হয়েছে।
সারাদিনে যে ক্লান্তিটা একটা ফ্রেশনেস লাগে।
অপারেশনের তিন দিন পর জেনারেল বেডে দিয়েছে, সেদিন ছিল শুক্রবার।
বলবে রুগীর জিনিস এসে নিজেরা ব্যবহার করছে।
দিতে হবে
তো শুক্রবারের দিন জেনারেল বেডে থাকার পর তারপরে তোমার হচ্ছে শুক্র, শনি, রবি, সোম, সোমবারে বিকেলবেলার দিকে ছুটি দেবে,
মানে অপারেশনটা বন্ধ না হলে না, দিয়ে আবার
উদয় কাকু, আজকে এখন পঁচাত্তর হাজার টাকা
দেবার কথা
চেক আপে হয়তো
পেমেন্ট করে দিচ্ছি
মানে
চলে যাবে না, আবার
দেখো।
দুপুর হয়ে যাবে ধরো।
হ্যাঁ, কারণ কালকে একসাথে নেবে না, দু একদিনে ধরো ছুটি দিবে।
দেখছো আমার মুখটা কতটা ফ্রেশ লাগছে, নিজেরও অনেকটা ভালো লাগছে। যেহেতু প্রচণ্ড গরম ব্যাঙ্গালোরে, কিন্তু গরম হলেও সারাদিন মানে আমরা যেহেতু ডাক্তারখানাতেই থাকতাম বুঝতে পারতাম না।
দু লাখ ষাট দেওয়া হয়েছে।
এবার রাত্রিবেলাটা তো ঘরে গরম লাগবেই বলো।
চেক আপ করে আবার
আর আমি যে ঘরটায় ছিলাম প্রচণ্ড গরম ছিল, কারণ অ্যাডভেস্টারের ঘর, ওই কারণের জন্য আমি যা পাই যে ঘাড় ফাড়ও ডলে নিচ্ছি।
আগে বলবি
না, স্যারের সাথে কথা বলবো।
উদয় কাকু বলছে তুই পায়ের তলাটাও পরিষ্কার করে নে, তো সেগুলোই
এখন সামারিটা নিব।
সামাইটা নিয়ে নিবি, দিয়ে বলবি যে সামাইটা দেওয়ার পর বিলটা পেমেন্ট করবি, তোর একটা
করছিলাম। আগের থেকে অনেকটাই সুস্থ
ঠিক আছে।
হিসাব থেকে যাবে।
আছে, আর এখন বাড়ি আসার পরেও অনেক সুস্থ আছে।
ঠিক আছে।
ওর যেহেতু অনেক বড় অপারেশন, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কতটা কাটা হয়েছে কি বৃত্তান্ত।
বহু নোংরা ছিল, উঠেছে কিন্তু।
ওর লাংসের একদিক পুরো অনেকটা কেটে বাদ দেওয়া আছে, অর্ধেকটা মতন।
যে অপারেশনটা হয়েছিল তখনই তো আমার চিল্লা করতো।
এক্স রেটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে বোঝাতে পারতাম। এই যে দেখো, পরের দিনই আমি আবার পুলকদের ওখানেই এসেছিলাম। ওর বাবাকে যেহেতু ফ্লাইটে নিয়ে যাবে, তো হুইল চেয়ারে নিয়ে গেলে না একটা ফিটনেস সার্টিফিকেট লাগে, সেটার জন্যই আমি এসেছিলাম। আর এখানে দেখো ওই কফি হাউসটাই তোমার হচ্ছে মানে এই জুস টুস বিক্রি করে। এইখানটায় তোমার ওই যে সাইকেলের মতন, এটা দেখতে বেশ সুন্দর লাগলো। দেখো কেটলি আর ছোট্ট মানুষের মাথায় কত বুদ্ধি থাকলেই সমস্ত কিছু হয়। ওদের বাড়ির ওখানে মানে ওদের ওখানে গিয়ে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। এটা হচ্ছে তার পরের দিন সকালে, মানে আমি তিন দিনকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। পরের দিন ছিল শনিবার, রবিবারের দিনের ভিডিও এটা। রবিবারের দিন আমি একটু চিকেন নিয়ে নিলাম, যেহেতু প্রত্যেক দিনই না আমরা বাইরে খেয়ে নিই, আর এই কয়দিন আমি ধোসা এইসব খেয়েই থেকেছি, স্যুপ এইসব। তো আজকে ভাবলাম যে আমি একটু চিকেন নিয়ে যাই, তাহলে উদয় কাকুকে একটু ভাত করে দেবো, আর আমি একটু তোমার হচ্ছে ওটস ফোটস বা ডালিয়া যাই হোক খেয়ে নেব। তো এখানে সবজি নিচ্ছিলাম, সবজি প্রচুর দাম।
और वाटरमेलन कितना दाम है पर किलो? थर्टी। कम नहीं होगा? ओ वो निमांस हॉस्पिटल से ट्वेंटी रुपीज़ पर किलो है। कितना हो गया?
এখানে চাকু কিনতে গেলাম, চাকু পেলাম না। তারপরে একটা দোকানে চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা বললো। যাওয়ার সময় চাকুগুলো খুব ফেলে গিয়েতে গায়ে লাগে চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে, ওই কারণের জন্য আমি আর নিইনি। তো একটা কাঁচি ছিল, আমি সেই কাঁচি দিয়েই কাটছিলাম। এগুলো তো কিছুই ফ্লাইটে নিয়ে যেতে দেয় না, তো আর কিনলাম না। তো দেখছো কস মানে যেখানে যেই জিনিসটা থাকে না, যেটা থাকে সেটা দিয়েই অ্যাডজাস্ট করে নিতে হয়। আমরা মেয়ে, তাই সব কিছু মানে অভ্যেস আছে বলতে পারো, বা অভ্যেস হয়ে গেছে। আমি চিকেনটা খুব মানে কম তেল দিয়ে রান্না করেছি, ম্যারিনেট করে রেখেছিলাম দই দিয়ে। আর এখন আমি একটু তেল মশলাটা কমই খাচ্ছি। তারপরে দেখো চিকেনটা আমার হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো ভাত চিকেন হয়ে যাওয়ার পর আমি এখানে ডালিয়া বসিয়ে দিয়েছিলাম আমার জন্য একটু, এই যে সমস্ত সবজি দিয়ে। তারপরে দেখো আমি এখানে খেতে বসে গেছি, উদয় কাকু খেয়ে চলে গেছে ঘরে।
এটা হচ্ছে আমার খাবার, শসা, লেবু, চিকেন আর হচ্ছে ঢ্যাঁড়স আর পেঁয়াজ ভাজা, অল্প তেল দিয়ে তো তার জন্য এরকম হয়ে গেছে।
আর এখানে ঢ্যাঁড়স ভেজেছিলাম পেঁয়াজ দিয়ে, অল্প তেল দিয়ে, জল দিয়ে আমি সিদ্ধ করেছি।
আর ডালিয়া, এই যে যা আছে আমার রাতে হয়ে যাবে।
আর এই যে শসা লেবু, তার সাথে একটু লেবু নিব। আর এই যে চিকেন আর কিছুটা থেকে গেছে, ওটা আমার মানে চিকেনটা উদয় কাকু রাতে হয়ে যাবে দুজনের, আমার আর উদয় কাকুর।
গরম, আর এই যে রোদের তাত আসছে, চরম তাত আসছে।
আর উদয় কাকু রুটি কিনে নেবে। তো এই যে দেখো তোমাদের সাথে অনেক বক বক করছিলাম, আর এখানটায় লেবু ছিল, সেই লেবুটাই খাচ্ছিলাম।
আর এটা মৌসুমি লেবু না কমলা লেবু আমি ঠিক বুঝতে পারছি না, মানে কালারটা অরেঞ্জও না ঠিক হলুদও না।
লেবুটা পুলকরা সেদিন দিয়েছিল আমাকে একাদশীর দিন অনেকগুলো ফল, তার মধ্যে লেবুটা থেকে গেছে।
তো এখানে কিঙ্গরকে দুটো দিয়ে দিয়েছি, আর আমি এখন এই লেবুটা ছাড়িয়ে নিয়েছি, এখন এটাই খাবো।
লেবুটা এত টক ভালো লাগছিল না খেতে, কমলা লেবুর মতন লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কমলা লেবুই ছিল না মৌসুম্বি ছিল জানি না, আমি মনে পড়ছে না।
তো চলো এখন লেবুটা খাই, ভিডিওটা এডিট করলাম, আপলোডে বসিয়ে দিয়েছি। তো আবার পরে কথা হচ্ছে, টাটা। প্রচণ্ড গরম লাগছে, ঘুমাতে পারলাম না।
আর এটা হচ্ছে তার পরের দিন, এটা হচ্ছে তার পরের দিন দেখো আমি এটা মণিপালেই ভিডিওটা করেছিলাম। এই যে সেই দিন হচ্ছে সোমবার ছিল, সেদিন আমার কাকু কাকিমারাও আসার কথা ছিল। তো মণিপালে আমি কি করতে গেছিলাম, ওর সেদিন ছুটি হবার কথা, তার জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম। আর এই বিল্ডিংগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কাউকে যেতে দেয় না।
জেরক্স তো নিচেই করতে পারতাম, নিচে কালেক্টরের নিচেই তো করে জেরক্স।
ওকে লাস্টে জেনারেল বেডে দিয়েছিল, তো ওখানে পাঁচতলায় ছিল, ফিফথ ফ্লোরে।
কি?
আর এখানে আমি কথা বলছিলাম।
এই যে প্রিয়াঙ্কা চলে এসেছে, ছোট মারা চলে এসেছে, এখন অনেক লোক।
তারপরে দেখো ছোটো মারাও চলে এসেছে, প্রিয়াঙ্কাও এসেছে। অনেক দিন পর প্রিয়াঙ্কার সাথে দেখা হলো।
মনে হচ্ছে ব্যাঙ্গালোরে আমাদেরই রিলেটিভ, আমাদেরই বাড়ি।
এখানে একটু আমরা আড্ডা দিচ্ছিলাম, হাসাহাসি করছিলাম সবাই মিলে।
আমি দাদা, বাবার দাদা,
আমি তো ছোট থেকেই দাদা। মা দাদা বলে না তো, কাকা বলে। মা কাকা বলে, বাবা দাদা বলে, দিদি দাদা বলে।
আর সেইটাই তুই দাদা।
না, আমি ছোট থেকেই এই দাদা আর হচ্ছে মন দাদা। সুমনকে নাম করো সুমন দাদা।